শ্রীমান রীতা ষোলো বছর বাদে স্যার হঠাৎ করে নাম বদল করতে চাইছেন বিরোধীদের সাথে আলোচনা করেছেন রাজ্য সরকারগুলোর মতামত নিয়েছেন নাগরিক সমাজকে জানতে চেয়েছেন করেননি আসলে ফ্যাসিবাদী মানসিকতা থাকলে ফ্যাসিবাদী মনোভাব থাকলে এগুলো করার কথা নয় এবং স্বাভাবিকভাবে আপনারা করেননি থেকে দু হাজার একুশে পরাজিত হলেন বাইশে টাকা আটকানি দিলেন টাকা বন্ধ করলেন এবং মাথার ঘাম যারা পায়ে ফেললেন আমাদের উনষাট লক্ষ মানুষ যারা কাজ করেছেন মাথার ঘাম পায়ে ফেলেছেন তাদের টাকা আটকে রেখেছেন তাদের টাকা আটকে রাখার জবাব আপনারা পাবেন শ্রমের মর্যাদা দেওয়া আপনাদের হাতে নেই শ্রমের মর্যাদা আপনারা দিতে জানেন না গরিব মানুষের ন্যায্য টাকা মারবার জবাব বাংলার জনতা বুঝে নেওয়ার ক্ষমতা রাখে নির্বাচনের ফলাফল বেরোলে তা আপনারা বুঝতে পারবেন দেওয়াল থেকে যাইয়া দেওয়াল থেকে শিখতে হয় আর দেওয়ালে পিঠ থেকে গেলে দেওয়াল জুড়ে লিখতে হয় আপনারা বাংলার মানুষের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছেন বাংলার মানুষ অপেক্ষা করছে নির্বাচনের শ্রীমান রীতা প্রতাপ ব্যানার্জি ধন্যবাদ স্যার স্পিক ইন বেঙ্গলি আই স্ট্যান্ড হিয়ার অন বিহাফ অফ মাই পার্টি আইটিসি টু ফার্মলি অপোজ বোধ দ্য রিনেমিং অফ দ্য বিল অ্যান্ড দ্য রিপ্লেসমেন্ট অফ দি এমজি এনআরইজি অ্যাক্ট বাই দি ভিভি জি রামজি বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইন টু থাউজেন্ড ফাইভ দ্য এনআই জি ওয়াজ এনাক্টেড রেভলিউশনাইজিং রুরাল ইন্ডিয়াজ আইডিয়া অফ লাইভলিহুড সিকিউরিটি গান্ধী জয়ন্তীতে দু হাজার নয় সালে জাতির জনক মহাত্মা গান্ধীর গ্রামীণ স্বনির্ভরতার যে ধারণা এবং যে দৃষ্টি তার ওপর ভিত্তি করে এই স্কিমের নাম হয় এম জি এনআরই জি এ ষোলো বছর বাদে স্যার হঠাৎ করে নামবদল করতে চাইছেন বিরোধীদের সাথে আলোচনা করেছেন রাজ্য সরকারগুলোর মতামত নিয়েছেন নাগরিক সমাজকে জানতে চেয়েছেন করেননি আসলে ফ্যাসিবাদী মানসিকতা থাকলে ফ্যাসিবাদী মনোভাব থাকলে এগুলো করার কথা নয় এবং স্বাভাবিকভাবে আপনারা করেননি দু হাজার সালে লোকসভায় স্যার আমরা শুনেছিলাম কোট কোট শুরু করলাম ইট ইজ আড্ডে খোদনেকা স্কিম আনকোট ইট ইজ ইস আড্ডে খোদনেকা স্কিম এই যে কথাটা স্যার দু হাজার পনেরোতে শুনেছিলাম এই কথাটা অন্য কেউ নয় বলেছিলেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ছটা নির্বাচনে বাংলায় আপনারা আমাদের হারাতে পারেননি সেই যে হতাশা বাংলায় নির্বাচনে না জিততে পারার হতাশা থেকে আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন বাংলার মানুষকে ভাতে মারতে চাইছেন এটা আমাদের হকের টাকা প্রাপ্য টাকা ন্যায্য টাকা কোনো দয়ার টাকা নয় দাক্ষিণ্যের টাকা নয় ভিক্ষার টাকা নয় এটা কারুর পারিবারিক সম্পত্তি নয় বাংলার মানুষের টাকা এটাকে আপনারা আটকে রেখেছেন দু সাল পর্যন্ত আমরা টপ পারফর্মিং স্টেট ছিলাম এক কোটি সাঁত্রিশ লক্ষ গ্রামীণ পরিবার এই থেকে তারা কাজ পাচ্ছিলেন এই স্কিম থেকে দু হাজার পরাজিত হলেন বাইশে টাকা আটকে দিলেন টাকা বন্ধ করলেন এবং মাথার ঘাম যারা পায়ে ফেললেন আমাদের উনষাট লক্ষ মানুষ যারা কাজ করেছেন মাথার ঘাম পায়ে ফেলেছেন তাদের টাকা আটকে রেখেছেন তাদের টাকা আটকে রাখার জবাব আপনারা পাবেন শ্রমের মর্যাদা দেওয়া আপনাদের ঢাতে নেই শ্রমের মর্যাদা আপনারা দিতে জানেন না গরিব মানুষের ন্যায্য টাকা মারবার জবাব বাংলার জনতা বুঝে নেওয়ার ক্ষমতা রাখে নির্বাচনের ফলাফল বেরোলে তা আপনারা বুঝতে পারবেন বাহান্ন হাজার কোটি টাকা স্যার এক টাকা দু টাকা নয় বাহান্ন হাজার কোটি টাকা আমরা হচ্ছে পাই এবং আই মাস্ট পয়েন্ট আউট স্যার টু দ্য ফান্ডিং প্যাটার্ন অব দ্য বিল আগে ছিল নাইনটি টু টেন ইউনিয়ন গভর্নমেন্ট নব্বই শতাংশ স্টেট গভর্নমেন্ট হচ্ছে দশ শতাংশ এখন করে দিলেন কোনো চর্চা নেই আলোচনা নেই যে রাজ্যকে দিতে হবে চল্লিশ শতাংশ অ্যান্ড এনি অ্যামাউন্ট স্পেন্ট ওভার দ্যাট দ্য ইউনিয়ন গভর্নমেন্ট হ্যাজ অ্যালোকেটেড টু দ্য স্টেট উড হ্যাভ টু বি বর্ন বাই দ্য স্টেট দিস ইজ অ্যান অ্যাটাক অন ফেডারেলিজম যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আক্রমণ যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আপনারা আক্রমণ করতে চাইছেন স্যার ইউ হ্যাভ আনএমপ্লয়মেন্ট অন দেম যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আক্রমণ এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে ন্যাশনাল লেভেল স্টিয়ারিং কমিটি হয়েছে যেটা ডিটারমাইন করবে ঠিক করবে যে এমপ্লয়মেন্ট কোন রাজ্যে দেওয়া হবে অথচ এই স্টিয়ারিং কমিটিতে রাজ্যের কোনো প্রতিনিধি নেই এর থেকে দুঃখজনক এবং নিন্দাজনক কিছু হতে পারে না স্যার ইন দ্য রিসেন্ট জাজমেন্ট দ্য ক্যালকাটা হাইকোর্ট হ্যাড ইউনিয়ন গভর্নমেন্ট টু রিজিউম এম জি এনআর অপারেশন ইন ওয়েস্ট বেঙ্গল বাই অগস্ট ফার্স্ট টু জিরো টু ফাইভ ইনস্টেড অফ দ্য অর্ডার গভর্নমেন্ট চ্যালেঞ্জ ইট বিফোর দ্য অনারবল সুপ্রিম কোর্ট Which dismissed the petition and allowed the high court's direction to stand, despite this clear legal position. MGNREGA work has not been restored and pending dues have not been released. Instead, you have imposed around 50 special conditions on West Bengal through a new order. In the absence of the central fund support, the government of West Bengal, led by Mamata Banerjee, থ্রু দ্য কর্মশ্রী স্কিম প্রোভাইড অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট অপরচুনিটিস টু জব কার্ড হোল্ডার ফ্রম ইটস ওন রিসোর্সেস স্যার কর্মশ্রী আজ অব্দি ছিল আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আর কর্মশ্রী নেই কর্মশ্রীর নাম হল মহাত্মা গান্ধী স্কিম মহাত্মা গান্ধী দ্য ফাদার অব দ্য নেশন বিলিভ দ্য ডিগনিটি অফ লেবার ইজ দা ফাউন্ডেশন অফ ট্রু ফ্রিডম হিস্ট্রিড নটেন মজুরি তো বাড়তে পারতো মজুরি তো বাড়লো না মজুরি তো কেউ বারণ করেনি বাড়াতে স্যার এই বিল তো যাওয়া উচিত পার্লামেন্টারি কমিটিতে স্ক্রুটিনির জন্য আপনাদের যে সাংঘাতিক ট্র্যাক রেকর্ড রয়েছে এই বিল স্কুটিনিতে যাক আমরা ইনসিস্ট করছি যে এই বিল পার্লামেন্টারি কমিটিতে পাঠান স্ক্রুটিনির জন্য স্যার আমি এখানে এই বিলের বিরোধিতা করছি আমার পার্টির পক্ষ থেকে আর মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ বাংলার পথে প্রান্তরের বিরোধিতা করবেন উনিশশো সালে দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে মোহনদাস করমচাঁদ গান্ধী যখন শান্তিনিকেতনে যান পৃথিবীর কবি রবীন্দ্রনাথ প্রথম তাকে মহত্তা বলে সম্বোধিত করেন এবং তারপর বিভিন্ন চিঠিতে এবং লেখায় এই মহাত্মা গান্ধী এই নাম ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে রবীন্দ্রনাথের দেওয়া নাম মহাত্মা গান্ধীকে শুধু অপমান করছেন না ভারতবর্ষের যে শ্রেষ্ঠ অন্যতম শ্রেষ্ঠ পুরুষ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি রবীন্দ্রনাথকে অপমান করছেন তার নাম বাদ দিয়ে দিচ্ছেন তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ মহাত্মা গান্ধী আমাদের জাতির জনকের বুকে বুলেট যারা বিধে দিয়েছিল তাদের যিনি বিধে দিয়েছিলেন তার যারা উপাসনা করে তারা মহাত্মা গান্ধীর নাম বাদ দেবেন আমরা এ নিয়ে আশ্চর্য হচ্ছি না আমরা জানি স্যার দেওয়াল থেকে জানতে হয় সময় শেষ হয়নি স্যার দেওয়াল থেকে জানতে দেওয়াল থেকে শিখতে হয় আর দেওয়ালে পিঠ থেকে গেলে দেওয়াল জুড়ে লিখতে হয় আপনারা বাংলার মানুষের দেয়ালে পিঠ থেকে দিয়েছেন বাংলার মানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্যে নির্বাচন যখন হবে আর পৃথিবীর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি পৃথিবীর কবি আমাদের শিখিয়ে গেছেন যাহারা তোমারে নিভাই বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো বাংলার মানুষ আপনাদের ক্ষমা করবে না ভালোবাসার তো প্রশ্নই নেই নির্বাচনের আপনারা সমুচিত জবাব পাবেন এই বিল কমিটিতে পাঠানো হোক স্ক্রুটিনির জন্য জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা থ্যাংক ইউ দ্য নেক্সট স্পিকার ইজ শ্রীমান